অর্থনীতিতে দাম প্রভাব বা মূল্য প্রভাব ধারণাটি ব্যাপক অর্থে ব্যবহার করা হয়েছে। দাম প্রভাব বা what is price effect বলতে কি বোঝায়? ভোক্তার আর্থিক আয় স্থির থেকে, ভোক্তার আর্থিক আয়টা স্থির থেকে দ্রব্যমূল্যের পরিবর্তন হলে ভোক্তার যে প্রতিক্রিয়াটা প্রকাশ পায়, বা ভোক্তা যে প্রতিক্রিয়াটা প্রকাশ করে তাকে মূল্য প্রভাব বলে। অর্থাৎ ভোক্তার আর্থিক আয়টা স্থির থাকবে, আয় বাড়বেও না, আয় কমবেও না, আর্থিক আয়টা স্থির থাকবে। স্থির থাকা অবস্থায় দ্রব্যের মূল্যের পরিবর্তন হলে ভোক্তা যে প্রতিক্রিয়াটা প্রকাশ করে তাকে মূল্য প্রভাব বলা হয়ে থাকে। দ্রব্যমূল্য বাড়লে বা কমলে ভোক্তার প্রকৃত আয় কমে বা বাড়ে। আর্থিক আয়টা স্থির থেকে দ্রব্য মূল্যটা বাড়লে বা কমলে ভোক্তার কি হয়? প্রকৃত আয়টা কমে বা বাড়ে। ফলে দ্রব্য ক্রয়ের প্রতি বা দ্রব্য ক্রয়ের সংমিশ্রণের পরিবর্তন হয়, দ্রব্য ক্রয়ের সংমিশ্রণের পরিবর্তন হয়। এ পরিবর্তনকে কি বলা হয়? মূল্য প্রভাব বলে। এই পরিবর্তনটাকেই মূল্য প্রভাব বা দাম প্রভাব বলা হয়ে থাকে। অর্থাৎ ভোক্তার আর্থিক আয়টা স্থির থাকা অবস্থায় দ্রব্যমূল্যের যদি পরিবর্তন হয়, তার ফলে ভোক্তার যে প্রতিক্রিয়াটা দেখা দেয়, তার প্রভাবে ভোক্তার যে প্রতিক্রিয়াটা দেখা দেয় সেটাই হলো আমাদের মূল্য প্রভাব। অর্থাৎ মূল্যের পরিবর্তনের ফলে ভোক্তার আচরণের যে পরিবর্তন হয় বা ভোক্তার আচরণের উপর যে প্রভাবটা পড়ে তাকে মূল্য প্রভাব বলা হয়ে থাকে। সাধারণত আর্থিক আয় স্থির থেকে, সাধারণত কি হয়, আর্থিক আয়টা স্থির থেকে দুটি পণ্যের মধ্যে একটির দাম কমলে বা বাড়লে ভোক্তার ক্রয় ক্ষমতা বাড়ে বা কমে। আমরা আগেই বলেছিলাম দাম প্রভাবের ক্ষেত্রে কি হয়, ভোক্তার আর্থিক আয়টা স্থির থাকে। ভোক্তার আর্থিক আয়টা স্থির থাকা অবস্থায় যখন দুটি পণ্যের মধ্যে একটির দাম কমলে বা বাড়লে ভোক্তার ক্রয় ক্ষমতা বাড়ে বা কমে, ভোক্তার ক্রয় ক্ষমতা বাড়ে বা কমে, এই অবস্থায় তার বাজেট রেখাটা কি হয়, বাজেট রেখা যথাক্রমে ডানে বা বামে স্থান পরিবর্তন হয়, স্থানান্তরিত হয়ে থাকে। ভোক্তার আর্থিক আয়টা স্থির থেকে দুটি পণ্যের মধ্যে একটির দাম যদি বাড়ে বা কমে, কমলে কি হয়, ভোক্তার ক্রয় ক্ষমতাটাও বাড়ে বা কমে।
তার ফলে এই অবস্থায় কি হয়? এই অবস্থায় তার বাজেট রেখাটা যথাযথই, যথাক্রমে বা যথাযথই কি হয়ে থাকে? ডানে বা বামে স্থানান্তরিত হয়ে থাকে। অর্থাৎ ভোক্তার দাম প্রভাব বা আয় মূল্য প্রভাবটা হলো আর্থিক আয়টা স্থির থেকে, এখানে আয় স্থির থাকে, দামের পরিবর্তন হয়।